হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া সাভার থেকে। আজকে আমি নারিকেল দিয়ে biscuit বানাবো, সেজন্য বসে পড়েছি। একটা নারিকেল ভেঙে নিয়েছি, সুন্দর করে কোড়া করে নিয়েছি। এই দেখেন একদম কিন্তু মিহি টাইপের এখানে, এটা কিন্তু কোনো মেশিন দিয়ে না, শুধু যে নারকেল কোড়ানিগুলো আছে সেটা দিয়েই কোড়ানো হয়েছে। আর এরপরে হচ্ছে এর মধ্যে 2 কাপ চিনি দিয়ে নিলাম। চিনিটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, সুন্দর করে একদম মিক্স করে তারপরে রেখে দিতে হবে। আর এই তো দেখতেই তো পাচ্ছেন, এখানে কিন্তু আমি ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছিলাম, কারণ চিনিটা যেন একদম নারিকেলের সাথে ভালোভাবে প্রপারলিভাবে মিক্স হয়ে যায় সেজন্য। একটা মজার কথা কি জানেন, এই নারিকেলটা কিন্তু নিয়ে আসার পেছনে অনেক কাহিনী আছে। কারণ যখন গ্রাম থেকে এসেছিলাম আমি, তখন এই নারিকেলটা সাথে করে নিয়ে এসেছি। কত জায়গায় খুঁজেছি বাট নারিকেল পাচ্ছিলাম না। তারপরে আর কি করার, আন্টির ঘরে সব জায়গায় খোঁজাখুঁজির পরে ঘরের এক কোণে খাটের নিচে একটা নারিকেল পেয়েছিলাম, সেটাই নিয়ে এসেছি। এই নারিকেলটা আমার কাছে পাওয়া অনেক কিছু, কারণ সব জায়গায় খুঁজে যখন নারিকেল পাচ্ছিলাম না তখন এই একটাই আমার অবশিষ্ট পেয়েছিলাম। আর এই তো এখানে নারিকেল মাখানো অলরেডি ডান। এটাকে 3-4 ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে, কারণ নারিকেল আর চিনি যেন ভালোভাবে অ্যাড হয়ে যায় সেজন্য। আর এই তো এরপরে হচ্ছে দুপুরে রান্না করে নিচ্ছিলাম। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি। আর মিষ্টি কুমড়া ভাজি আমার ভীষণ পছন্দ, তার সাথে যদি একটু চিনি ছিটিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক মজার হয়। আর সাথে ছিল আলু দিয়ে গরুর মাংস, এটা কিন্তু ঝোল রান্না করা হয়েছিল। সাথে মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ যেহেতু দুপুরের সময় ছিল সবাই দুপুরে মিষ্টি আলু খেতে ভীষণ পছন্দ করে, তাই সেদ্ধ করে নিয়েছিলাম। যাই হোক, এরপরে হচ্ছে রান্না বান্না শেষ করে চলে আসে আমার পিঠা বানানোর কাজে, কারণ এতক্ষণে কিন্তু নারিকেল আর চিনিটা ভালোভাবে অ্যাড হয়ে গেছে। দেখতেই তো পাচ্ছেন কতটা সুন্দরভাবে মিক্স হয়েছে। এর মধ্যে আমি 2 কাপ আটা দিয়ে নিয়েছি, অল্প অল্প করে কিন্তু মেখে নিব। আর আমি কিন্তু লবণ দিতে ভুলে গেছিলাম, সেজন্য পরে আবার লবণটা অ্যাড করে নিলাম। অল্প অল্প করে কিন্তু মেখে নিতে হবে, না হলে কিন্তু আপনার আটাটা বেশি হয়ে গেলে পুরটা ভালো হবে না, সেক্ষেত্রে পিঠাও কিন্তু মজার হবে না। অল্প অল্প করে মেখে নিলে সুন্দর করে আপনি পরিমাণ মতো দিতে পারবেন। যাই হোক, এই তো আমার ডোটা কিন্তু বানানো হয়ে গেছে। আর যেহেতু আমি একটা নারিকেল নিয়েছি, 2 কাপ চিনি নিয়েছি, তার সাথে কিন্তু আমার 4 কাপ আটার প্রয়োজন হয়েছে। আর এতে করে কিন্তু আমার পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। দেখতেই তো পাচ্ছেন কতটা সফট হয়েছে। এরপরে হচ্ছে আমি হাতের মধ্যে কিছুটা তেল নিয়ে নিলাম, তারপরে এটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছিলাম, কারণ এটাকে কিন্তু একদম রুটির মতো বেলে নিতে হবে। এই তো এখানে কিন্তু আমি রুটির মতো বেলে নিয়েছি, একদম পাতলা করা যাবে না, মিডিয়াম সাইজের থাকবে। রুটি যেরকমের হয় তার থেকে একটু পুরো থাকবে। এরপরে হচ্ছে একটা মুখা নিয়ে নিয়েছি, বোতলের মুখা, এটা দিয়ে সুন্দর করে গোল করে শেপ করে নিচ্ছিলাম। আপনারা কিন্তু আপনাদের পছন্দের মতো biscuit পিঠাটা বানিয়ে নিতে পারেন। আমার কাছে মনে হচ্ছিল গোলটাই সব থেকে ভালো হবে, biscuit এর মতোই লাগবে দেখতে, সেজন্য গোল আকৃতির করে নিচ্ছিলাম। আর এই পিঠা বানাতে গিয়ে সব থেকে ভুল যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে পিঁড়ির উপরে তেল ব্রাশ করে নেই, সেজন্য পিঠাটা আটকে গেছিল। পরে আর কি করার, খুন্তি দিয়ে সুন্দর করে উঠিয়ে নিয়েছি।
যাই হোক, এরপরে দ্বিতীয়বার যখন আমি ট্রাই করেছি বানানোর জন্য, তখন কিন্তু আগেই আমি তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে কিন্তু পিঠাটা একদম ইজিভাবে উঠে গেছে। যাই হোক, এই তো এখানে দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর ইজিভাবে উঠে যাচ্ছিল, কারণ তেল ব্রাশ করা হয়েছে এজন্য। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই তেল ব্রাশ করে নেবেন, তাহলে পিঠাটা ইজিভাবে উঠে যাবে। আর এই তো এখানে কিন্তু অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর এই পিঠা বানিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যায় না, সাথে সাথে ভাজতে দেওয়া লাগে, না হলে কিন্তু লেগে যায়। আর আজকে কিন্তু আমি এই পিঠাটা শাশুড়ি মায়ের মাটির চুলাতেই ভাজতেছিলাম, কারণ মাটির চুলোতে আমার কাছে পিঠা বানাতে অনেক ভালো লাগে। আমার কাছে কেন জানি না মনে হয় পিঠা বানানোর জন্য বা পিঠা ভাজার জন্য মাটির চুলাটাই সব থেকে বেস্ট। ছোটবেলায় যখন গ্রামে ছিলাম তখন দেখেছি মায়েরা পিঠা ভাজার জন্য মাটির চুলাটাই ব্যবহার করতো, ধাউ ধাউ করে আগুন জ্বলতো আর পিঠা হতো, কত সুন্দর লাগতো দেখতে আর মজা করে খেতাম। আর সেই থেকেই কিন্তু মাটির চুলোর পিঠা ভাজা খেতে আমার অনেক ভালো লাগে। আর নিজে যখন ভাজতে শিখেছি তখন মনে হয় আমার কাছে মাটির চুলোতে বেশি ভালো লাগে পিঠা ভাজতে। আর এই তো এখানে আমি পিঠেগুলো ভেজে নিচ্ছিলাম। পিঠাগুলো কিন্তু একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই তো এখানে কিন্তু আমি পিঠা ভাজতেছিলাম আর খেতেছিলাম, কারণ আমার তো একটাই অভ্যাস, পিঠা ভাজার সাথে সাথে চুলার কাছে বসেই খেতে হবে। যাই হোক, আর খেয়ে আপনাদেরকে একটু দেখিয়েও দিচ্ছিলাম, ভিতরটা দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম ড্রাই হয়ে গেছিল, একদম biscuit এর মতোই লাগতেছিল। নারিকেল দিয়েও যে biscuit বানানো যায় এটা যদি আপনারা আগে জেনে থাকেন তাহলে তো অনেক ভালো, বাট যদি না জেনে আজকেই প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ঘরে বানিয়ে খাবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা বাহিরের কেনা biscuit টা পছন্দ করে না তারা কিন্তু এটা একবার খেলে বারবার খেতে চাইবে, কারণ এতটাই মজার হয়, biscuit এর থেকেও অনেক বেশি মজার হয়ে থাকে। আমার বাসায় সবাই এই biscuit খেয়ে একদম পুরাই ক্রাশ খেয়ে গেছে। যাই হোক, আপনারাও একবার বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের video এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আমার নেক্সট video পেতে হলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাপোর্ট করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে অ্যান্ড বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।